নামে এখনো আমি দেখছি মানে দর্শকের আরো মানে এইটা জোড়া করার পরও মানে অনেক কমেন্ট দেখছি যে দর্শকের এখনো মন হচ্ছে নাই।
হুম,
গাড়া ফুসড়ই নেবুবালার 2 নম্বর কাড়াটা এই বছর।
ওটা এই বছর নাকি? আচ্ছা, কতক্ষণ ওটা লড়াই হয়েছে?
ওটা মোটামুটি 6-7 মিনিট।
আচ্ছা, ওখানে কি আছে ফলা?
ওইখানেও ফলাফল জয়ই আছে।
হ্যাঁ,
লড়াই তো মোটামুটি বলছি তো আমার গাড়ায় আধা ঘন্টার নিচে হিলবে না, গ্যারান্টি।
আচ্ছা, ওটা গ্যারান্টি।
দর্শকের যদি এই কাড়াটা চয়েস হয় আমার ওই কাড়াটার সঙ্গে, যে হ্যাঁ এই কাড়াটার সঙ্গে লাগার উপযুক্ত কাড়া, তাহলে আমি জোড়া সেদিনই কনফার্ম করে দিই।
হ্যাঁ
বলবো না বলবো না, বলিয়ে দিয়েছি। সাং যদি ভারতবর্ষের প্রধানমন্ত্রী আসে মনে হয় এই লোকটা আসবে না, কারণ প্রধানমন্ত্রী হোক এবং চিফ মিনিস্টার হোক, ওনারা যেখানে নামুক, মানে উভয় দলের নেতারাকে বলছি, ওনারা গাড়ি ভাড়া দিতে খরচা দিতে, তবে সাধারণ পাবলিক যায়।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আজ এই আগামী 5ই মাঘ আমাদের সন্তোষ বাবু যে মেলাটা ডাক দিয়েছে, এখানে কাউকে কোনো ভাড়া খরচা দিতে হবে না, অবশ্য ওরা নিজের খরচা করে আসে, তবুও লোক মনে হয় আমি আশা করি বেশি হবে।
হুম। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে Purulia Basi চ্যানেল থেকে স্বাগত জানাই। তো আজকে আমি চলে এসেছি আপনাদের সকলের সুপরিচিত রসিক টামনা থানার মিশিরডি গ্রামের সন্তোষ মাহাতো মহাশয়ের বাড়ি। তো আপনারা জানেন যে কয়েকদিন আগে তার কাড়ার 1 নম্বর কাড়ার কিন্তু জোড়া একদম কনফার্ম হয়ে গেছে, যেটা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন শত্রুঘ্ন মাহাতোর সঙ্গে। তো আজকে এক ব্যক্তির নাম নথিভুক্ত করতে এসেছে, যেটা মিশিরডি মেলা, তার বিস্তারিত বিবরণ আমি তুলে ধরবো এই ভিডিওতে। তো আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কারণ প্রত্যেক আসরে কিন্তু আপনারা ড্রোনের মাধ্যমে কাড়া লড়াইলে উপভোগ করতে পারেন। আচ্ছা, নমস্কার আপনাকে।
হ্যাঁ, নমস্কার,
আচ্ছা, সবাই জানে, তাও একটু পরিচয় বলুন।
আমার নাম হচ্ছে সন্তোষ মাহাতো, গ্রাম মিশিরডি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তার মধ্যে তো মানে আপডেট একটা মানে কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, সেদিন মানে করা হইলো আমাদের, যেটা সবাই দর্শকের একটা ভাসতে ছিল চোখে যে কবে লড়াই দেখতে পাই আমরা সন্তোষ মাহাতোর সঙ্গে শত্রুঘ্ন মাহাতো। তো যাই হোক, ইউটিউবে ছাড়িয়েছিল ও, আমার নাম ভর্তি, তাই বলে এই জোড়াটা হইল।
যেটা আচ্ছা, ওখানে যাওয়া হয়েছিল তোমার?
হ্যাঁ, আমি গেছিলিও, তো সেখানে যাই হয়তো সেদিন একটু আমাদের কথার মধ্যে একটু ইহা হয়েছিল, সেখানে হইল নাই। তো যাই হোক, সেদিন বলে এসেছিলি, সেইটার জন্যে হয়ে গেল জোড়াটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ভালো কথা,
তাহলে মানে কেমন কি প্রাইস দেওয়া হয়েছে?
প্রায় আমি তো অনেকেই বলেছিলি, কিন্তু ওই জিনিসটা ওরা ঠিক আছে মানিয়ে নিল যে আমাদের জেলা কমিটি যেটা ইহা করা আছে সেইটাই আমরা রাজি, মানে 51 প্রাইজ, 51 প্রাইজ।
মানে কারণ হয়েছে।
সেটা ও বললো যে আমি আগেই নেব, মানে আমার কাড়া হারুক, হ্যাঁ মানে হারুক আর জিতুক,
আচ্ছা, মানে খুঁটায় বাঁধলেই। হুম, আচ্ছা,
তুমিও বলেছো দিব আগে
হ্যাঁ ওইটা আমিও বলেছি যে হ্যাঁ ঠিক আছে ওইটাই আমি দিব।
হুম,
মানে ও যদি হারিয়ে যায় তবুও 51ই পাবে,
আচ্ছা, জিতলে।
কেন জিতলে কেন
আর জিতে গেলেও ওই প্রাইজটাই পাবে, এটাই বলা হয়েছে।
আচ্ছা,
তো রাজি হয়ে গেছে শত্রুঘ্ন মাহাতো।
ভালো কথা।
যাই হোক, ওটা জোড়া হয়েছে, ওটা সবাই জানে আর কি।
হ্যাঁ, ওটা সবাই জানিয়ে গেছে, অবশ্য অলরেডি ভিডিও ছাড়াই গেছে।
তো ব্যাপার হচ্ছে মিস ছাড়াই গেছে। তো যাই হোক, আসরে মোট কত টাকা থাকবে তখন?
আসলে এখন মোট 4টে কাড়া আছে আমার এখন তো।
এখন তো? আচ্ছা, তো মানে প্রাইজ বা কাড়া সিলেকশন হয়েছে?
প্রাইজ মানে উল্লেখ হয়েছে, কাড়া সিলেক্ট এখনো হয়নি।
আচ্ছা,
মানে 1 নম্বর কাড়ায় তো উল্লেখ হয়ে গেছে আমার, যেটা 1 নম্বর কাড়া সবাই জানে, কিন্তু 2 নম্বর কাড়াটা এখনো উল্লেখ হয়নি যে কোন কাড়াটা 2 নম্বরে থাকবে।
হুম, জানা, হ্যাঁ, আচ্ছা,
তবে যাই হোক, মানে 2 নম্বরে প্রাইজটা বলে দিচ্ছি 25,000 আছে, আর 3 নম্বর কাড়ায় আছে 15,000, আর 4 নম্বর কাড়ায় 10,000।
হুম, আচ্ছা,
এইটা উল্লেখ করতে পারবো, কিন্তু কাড়া এখনো উল্লেখ কারো নাম ভর্তি হয়নি।
এটা মানে যারা নাম দিবে তারা কি করে জানে?
হ্যাঁ, নামে এখনো আমি দেখছি মানে দর্শকের আরো মানে এইটা জোড়া করার পরও মানে অনেক কমেন্ট দেখছি যে দর্শকের এখনো মন ভরছে নাই, যে আমার আসরে আরো লড়াই দেখতে ইচ্ছা আছে অনেক দর্শকের, যে তাহলে কোন কাড়ালা কমেন্ট বেশি আসছে সেই ব্যক্তিলে যদি আমার আসরে নাম দেয় তো সেই রকম সমতুল্য কাড়াই আগে জড় দেওয়া হবে আমার আসরে।
হুম, আচ্ছা, হুম, হুম, মানে যেটা ছাড়ানছে ভিডিওটা ওইটা কমেন্ট আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই কমেন্ট দমেও দেখছি যে অমুক কাড়াকে জড় দেওয়া হোক 2 নম্বরে।
হুম,
তো সেই ব্যক্তিলে যদি নাম দেয় আমার আসরে, পোষের 5 দিন তো টাইম দিছি, আমার সঙ্গে গল্প করুক, ওই ব্যক্তিকেই চান্স দিব আমার আসরে।
আচ্ছা, হুম, আচ্ছা, মানে ফোনে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, ফোনে যোগাযোগ কিংবা আমার সঙ্গে গল্প করতে পারে।
আচ্ছা, ওলা নাম দিলে কনফার্ম হবে।
হ্যাঁ, ওইটা নাম দিলেই কনফার্ম। কমেন্টে যখন আসছে তাহলে দর্শকের ওইটার উপর আগ্রহ আছে, দেখার একটা সুযোগ আছে, ওই বলে আমি বলছি।
হুম,
তারপরে ওইটা 5 দিন পরে আমি কোন কাড়াটা 2 নম্বরে করব, কোনটা 3 নম্বরে করব, তখন দর্শকের ইয়ে আমি আর চলব না, আমার নিজের কাড়া সিলেক্ট করে আমি জোড়া কনফার্ম করব।
আচ্ছা, তাহলে এখন তো মানে উল্লেখ কটা হয়েছে? দুটা,
উল্লেখ ওই এক নম্বরটাই হয়েছে।
আর সে একটা যেটা ছিল ছোটটা।
ছোটটা ওটা প্রাণকৃষ্ণ নামের খেলা হয় মানে কাড়াটা, তবে এখনো কাড়াটা এখন 2 নম্বরে থাকবে, এখনো 3 নম্বরে থাকবে, এখনো 4 নম্বরে থাকবে, এটা এখনো উল্লেখ হয়নি, কোনো নির্দিষ্ট নাম্বার নাই।
হুম হুম, আচ্ছা, ওটা মানে কতদিন পরে জানবে দর্শক যে?
ওই পোষের 5 দিন তো।
আচ্ছা, পৌষের পাঁচে মানে বাইরে যাবে যে।
হ্যাঁ, ওইটা পোষের 5-এ যদি ওই ব্যক্তির নাম না দেয় আমার আসরে, তাহলে ওই পোষের 5-এর পরেই বাইরে যাবে উল্লেখ করে যে ওইটা 2 নম্বরে থাকছে, এইটা 3 নম্বরে থাকছে, এইটা 4 নম্বরে থাকছে।
হুম, আচ্ছা, তাহলে এখন তো যেটা ওই দু মানে আছে যেটা নতুন কাড়া, ওইটা নাম দিতে পারে তো?
হুম হুম হ্যাঁ, ওটার নাম যত দিবে আমি চাচ্ছি, তবে লাগনিয়েই নিব, যেমন দর্শকের চয়েস হয় যে হ্যাঁ ওই কাড়াটার সঙ্গে ওই কাড়াটা লাগালে দর্শক মজা পাবে। আমি ওটার নাম একটা পড়েছে, সেটা হচ্ছে কুদলুং গ্রামের হুড়া থানা।
ওটায় পড়েছে নাকি নাম একটা? আচ্ছা,
সেটা নামটা আমার ভালো নামটা জানা নাই, তবে ও আগে ডাক নাম চড়কু বলে,
হুম, আচ্ছা, তো যাই হোক একটা পড়ে গেছে।
তবু আর ভালো নাম বটে কিনা আমি বলতে লাগছি, তো ওটা কিছু মনে করো না, নাই তো বলবে যে আমার নামটা বলতে পারলো না।
হুম,
তবু আগে জানি যে চড়কু বলে ডাকে সবাই।
যাই হোক নাম পড়ে গেছে ওদের।
হ্যাঁ, নাম পড়ে গেছে কুদলুং গ্রামের হুড়া থানা।
ওটা কবে কনফার্ম হবে মোটামুটি?
কনফার্ম হয়তো বলছি 5-এর পরে আমি
হুম
পোষের 5-এর পরে আমার 10 দিন তো টাইম, 15 দিন তো টাইম দিয়ে আছে, মানে আধার কার্ড জমা লিয়ার পোষের।
আচ্ছা হুম
তার আগে হয়তো যদি লাগনি হয়তো আরো 2-3টা পড়ে, তো ওইটা দর্শক কমেন্ট করে বলে দেবে যে ওই কাড়াটাকে দেওয়া হোক।
আচ্ছা না
আর আজকে এই যে আমাদের রায়বান থেকে আসিছে যে বাবুরা, এরাও আধার কার্ড জমা দিচ্ছে ওই কাড়াটার সঙ্গে,
আচ্ছা, মানে ওই যেটা আছে
ওই প্রাণকৃষ্ণ মাহাতোর নামে যেটা লাগা হয় আমার, আমি যেটা নিয়েছি হুসেন আনসারির ঘরে যে কাড়াটা, ওই কাড়াটার সাথে।
আচ্ছা হুম ওটাই তো বললেন যে যত লাগনি হবে নাকি?
হ্যাঁ, যত লাগনি হবে।
আচ্ছা, তো যাই হোক, যারা নাম দিতে এসেছে ওনাদের মুখে আপনারা শুনুন যে কোথায় কোথায় লাগাচ্ছেন, কোন জায়গায় আছে, তো কেমন কি প্রায় জিতে এসেছে নাকি?
হুম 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 হ্যাঁ,
আচ্ছা, নমস্কার আপনি।
নমস্কার,
আচ্ছা, একটু পরিচয় বলুন না।
আমার নাম হচ্ছে অমৃত মাহাতো, গ্রাম হচ্ছে রায়বান, পোস্ট অফিস শিমুলিয়া, জেলা পুরুলিয়া, থানা হচ্ছে টামনা থানা।
এই যে সন্তোষ দা বললো যেটা আমার বলছে যত লাগনি হয়, তো কত লাগনি বটে বা কোথায় কোথায় লাগাচ্ছেন তার একটু মানে দর্শককে মানে বলুন।
লাগাতে তো আমি কাড়াটা লাগাইছি তিনবার।
আচ্ছা
তো আসলে যে আমি কাড়াটা লাগাইছি কোটশিলা থানায় একবার, বুঝলি, প্রায় ছিল 10,000 টাকা।
আচ্ছা, ওটা প্রাইস কত ছিল? লড়াই মোটামুটি কতক্ষণ দেখাচ্ছে?
লড়াই মোটামুটি অত 3-4 মিনিট লড়েছিল, বুঝলি। আর তারপরে লাগাইছিলি গাড়া ফুসুড়ই নেবুবালার 2 নম্বর কাড়াটা এই বছর।
ওটা এই বছর নাকি? আচ্ছা, কতক্ষণ ওটা লড়াই হয়েছে?
ওটা মোটামুটি 6-7 মিনিট।
আচ্ছা, ওখানে কি আছে ফলা?
ওইখানেও ফলাফল জয়ী আছে।
আচ্ছা
তারপরে গায়ে একবার টেস্টিং করেছিলি ডাকা আঁকা করে, ওইখানেও জয়ী আছে।
আচ্ছা, মানে তিনবারের মধ্যে তিনবারে এখন পর্যন্ত জয় আছে।
হ্যাঁ হ্যাঁ, তিনবারও জয়ী আছে।
আচ্ছা, যে এখানে তাহলে কমিটি বা সন্তোষ দা যদি জোর দেয় তাহলে মানে লড়াই কেমন দেখাবে একটু দর্শককে বলুন সেই ব্যাপারে।
হ্যাঁ, লড়াই তো মোটামুটি বলছি তো আমার গাড়ায় আধা ঘন্টার নিচে হিলবে না, গ্যারেন্টি।
আচ্ছা, ওটা গ্যারেন্টি যেহেতু তিনবার জয় আছে নাকি?
হ্যাঁ, সে আমার গাড়া এবার সিং ভাঙুক আর গাড় ভাঙুক আর মোড় ভাঙুক, ও কাড়াটাই জানিও না, কাড়াটাই আমার পাগলা কাড়া ওটা।
আচ্ছা, মানে লড়াই গেলা ছাড়বে না নাকি?
হ্যাঁ,
ছাড়বে না। হ্যাঁ, আধা ঘন্টা তো বটেই।
আচ্ছা
কাড়াটাই পাগলা কাড়া ওটা।
আচ্ছা, তাই যাই হোক দর্শকরা আপনারা জানলেন যেটা কেমন কাড়া এখানে নাম দিল। যাই হোক একটু কমেন্ট করে জানাবেন যে জোরটা দিলে মানে নাম দিল তাহলে জোরটা দেয় তো কেমন
লড়াই দেখতে
আর দর্শকে বলবে এবার কাড়াটাকে যদি পছন্দ লাগে দর্শকে, তাহলে সন্তোষদাকে
লড়াই হবে না? হুম
দর্শকে যদি চয়েস করে তো আমরা জোড়া কনফার্ম করে দিই।
হুম আচ্ছা আচ্ছা
কমান্ডার কাছে নির্ভর।
হুম
এ বলে আমি সন্তোষদাকে এখন আধার কার্ড তুলে দিই।
আচ্ছা, তাহলে এটা নাম দেওয়া হলো একদম নাকি?
হুম, নাম দেওয়া হইলো। দর্শকের যদি এই কাড়াটা চয়েস হয় আমার ওই কাড়াটার সঙ্গে, যে হ্যাঁ এই কাড়াটার সঙ্গে লাগার উপযুক্ত কাড়া, তাহলে আমি জোড়া সেদিনই কনফার্ম করে দিই।
হ্যাঁ,
মানে কম সেদিন মানে ওই 5-এর পরেই।
সেদিন বলতে কোন পাঁচের পরেই?
হুম
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তো বললো যে লাগনি কি বটে, বললো না?
সেটা আমি তো বললে হবে না, কাড়া লড়াইটা দর্শক দেখে, আর তাই দর্শকের জন্য আজ এই লড়াইটা করেছি।
হ্যাঁ হ্যাঁ সে তো হ্যাঁ
দর্শকের মুখ চাই যে 5 দিনে, নাই তো আমি তো চৈত মাসে মেলা করি, সবাই জানে।
হুম হুম হ্যাঁ সত্যি গেছে।
এত জলদি মেলা করছি যে দর্শকের চাইছে যে ওই কাড়াটার সঙ্গে লড়াই হোক, তো দর্শকের মন জোগাবার জন্য আমি লড়াইটা করছি প্রাইজ দিয়ে, যে 51 প্রাইজ দিয়ে।
হ্যাঁ হুম হুম তাহলে প্রত্যেকটা কাড়া লাগনিই হবে মোটামুটি, এটা তো লাগনি।
হ্যাঁ, প্রত্যেকটা কাড়া লাগনিয়ে নিব,
আচ্ছা আর
সেটা কাড়া 19-20 জোড়া নিব, মানে কোনো কম বেশি নিব না,
হুম
যেমন কাড়া সেরকম নাম দেওয়াই উচিত।
হুম তাহলে আধার কার্ড কতদিন তো মোটামুটি চলবে?
আধার কার্ড বলে দিয়েছি 15 দিন তো, পৌষের 15।
পৌষের 15 নাকি? আর ফাইনাল আপডেট কবে জানি?
ফাইলে না আপডেট হয়তো বলে দিয়েছি, যে কাড়ালা হয়তো কমেন্টে বেশি আসছে সেই কাড়ালার নাম যদি দিয়ে দেয় আগেই, তাহলে আগেই কনফার্ম হয়ে যেতে পারে।
হুম হ্যাঁ আচ্ছা।
5-7 রেখে
মানে যেমন নাম যদি পড়ে তো দেরি লাগবে না, যে আধার কার্ড দিয়ে রাখতে হচ্ছে ওরকম হবে না নাকি?
হ্যাঁ, দেরি লাগবে না। হ্যাঁ, ওই রকম হবে না। দর্শকের উপর লড়াইটা করছি, দর্শকের উপরে লড়াইটা শেষ করব।
হুম আচ্ছা, এবারে তো মোটামুটি যতবার লড়াই হয়েছে মিশির দিয়ে, এবারে তো মনে করছি যে সেরা মানে লোকটা হবে, মানে দর্শক আর কি।
সেটা আমি আর তো বলতে পারবো না সেরা হবে না কি হবে, তবে যাই হোক যে কাড়া সেরকম লাগনি যেটা দর্শকের চয়েস ছিল সেই কাড়াই জোড়া করেছি।
যাই হোক, মানে কমেন্ট গুলা দেখছি যে হ্যাঁ হ্যাঁ
এইবারে লোকের ব্যাপারটা তো আর বলতে পারবো, তবে যাই হোক যেদিকে যাচ্ছি সেদিকে একটা হাওয়া আসছে যে হ্যাঁ যাও।
না না কমেন্ট গুলা দেখছি যারা বলছে বাইরে থাকে, বলছে আমরা অলরেডি টিকিট কাটিয়ে দিয়েছি, এসেছে কিছুগুলো 5-6টা কমেন্ট এসেছে।
হুম হুম ঠিকই আছে, যদি যতই আসুক দর্শক, হয়তো 1 লাখ হোক 1.5 লাখ হোক, তার দায়িত্ব আমি আছি, সবাইকে দেখাবো, সেই সুযোগটা করে দেবো।
হ্যাঁ মানে ওইটাই যে মানে ঢের যেখানে দর্শক হয় মানে লড়তে লড়তে দেখি মানে ঘিরে দেয়।
হ্যাঁ, না এবার যদি দর্শক দেখতে না পায় তো আমাকে হয়তো পরে ক্ষেত্রে ইউটিউবে বলি গাল দিবে যে হ্যাঁ সন্তোষ মাহাতো কথাটা বলেছিল, এবার দেখাতে পারলো না মেলাটা করিয়ে, সেইটা পরে হয়তো ইউটিউবে বলি কমেন্টে গাল দিবে।
হ্যাঁ আচ্ছা। মানে এবার জবরদস্ত কমিটি থাকবে একদম।
হ্যাঁ, জবরদস্ত, তার সেরকমভাবে
বেড়া
আচ্ছা
বেড়াও থাকবে, সেইভাবে মানে ভলেন্টিয়ারও থাকবে।
বেড়া বলতে এবার কোন মাঠটাই হবে?
ওই যে মাঠে হয় আমাদের কালী পূজার মেলায়, সেই হ্যাঁ কিছুদিন সেই মাঠেই হোক।
আচ্ছা, ওইটাই যেটা বাইরে হইলো কিছুদিন আগে, সেই মাঠেই হবে। মানে মাঠের দিক থেকে কোনো অসুবিধা হবে না দর্শকের দেখা।
না, মাঠের দিকে কোনো না, দর্শক যদি চাহে যে লড়াইটা দেখব তাহলে সেইভাবেই লড়াই হবে।
হ্যাঁ
আর দর্শক যদি বেমানি করব বলে তাহলে দেখো সেইভাবে
হুম
যত বড় মাঠ হোক না
যতই বড় মাঠ হোক কোনো করার নাই। তো আমার যে পজিশনে মানে ইয়া করা থাকবে, বেড়া থাকবে, সেইভাবে দাঁড়াতে হবে, সেইভাবে বসতে হবে, সেইভাবে দাঁড়ায় থাকতে হবে, তারও পজিশন দেওয়া থাকবে দাঁড়ায় থাকারও,
বেড়া থাকবে,
হুম
সেইভাবে মানুষকে দাঁড়ায় থাকতে হবে। আর বসার জন্য আলাদা বেড় থাকবে,
কমিটির কথাও শুনবে,
হুম
জেলা বসে দেখবে তাদের জন্য আলাদা বেড় থাকবে, আর যারা দাঁড়ান দেখবে তাদের জন্য আলাদা বেড় থাকবে, ডবল থেকে তিনটাও বেড়
হ্যাঁ মানে ডবল থাকবে।
ভলেন্টিয়ার আলাদা থাকবে।
থাকবে, তিনটাও থাকতে পারে।
আচ্ছা, তিনটাও থাকতে পারে। আচ্ছা
হলো হলো
সেইভাবে মানুষকে দেখাবো যতই দর্শক হোক।
আচ্ছা উপস্থিত আছেন জেলা কমিটির সদস্য অশ্বিনী মাহাতো, উনি যাই হোক কিছু বক্তব্য রাখবেন। আচ্ছা নমস্কার, পরিচয় বলুন।
নমস্কার, জোহার, জয়গ্রাম। আমার নাম অশ্বিনী মাহাতো, গ্রাম কেশরগড়িয়া, পোস্ট পুটো, অঞ্চল মাহাড়া, PS Tamna, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা, তো এই যে মানে মিশিরডি মেলা হচ্ছে, মানে আপনাদের পড়শি গ্রাম বটে।
হ্যাঁ, পড়শি গ্রাম একটা সাংসদ।
আচ্ছা, তো এবার কেমন ভাবছেন মেলাটা?
এটা তো মুখে বলে কিছু বলা যাবে না, এটা আপনার কাজে দেখতে পাবেন। মনে হয় আমাদের বলবো না বলবো না বলিয়ে দিয়েছি, সাং যদি ভারতবর্ষের প্রধানমন্ত্রী আসে মনে হয় এই লোকটা আসবে না, কারণ প্রধানমন্ত্রী হোক এবং চিফ মিনিস্টার হোক, ওনারা যেখানে নাম হোক, মানে উভয় দলের নেতারাকে বলছি, ওনারা গাড়ি ভাড়া দিতে খরচা দিতে তবে সাধারণ পাবলিক যায়।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আজ এই আগামী 5ই মাঘ আমাদের সন্তোষ বাবু যে মেলাটা ডাক দিয়েছে, এখানে কাউকে কোনো ভাড়া খরচা দিতে হবে না, অবশ্য ওরা নিজের খরচা করে আসে, তবুও লোক মনে হয় আমি আশা করি বেশি হবে,
হুম। যাই হোক, যেমন ভাড়া খরচা করে আসে, যেমন একটু দেখতে পাই সবাই, হবে না জোরালো ভলেন্টিয়ার।
পোষাবে, একদম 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 পোষাবে, একদম দারুণ ভলেন্টিয়ার। এবার জানাই ভলেন্টিয়ার থাকবে এবং যারা যারা বেশ খুঁজেছেন অবশ্যই দেওয়া হবে।
হুম,
যেমন শত্রুঘ্ন বাবু বলেছে 30 থেকে 35টা এবং আর 40টা বেশ দেওয়া হবে, সেটা কিন্তু মাঝারি ইয়াতেই থাকবে, যে বেড়াটা থাকবে সে বেড়াতেই থাকবে।
40টা বটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সব দিক থেকে ভলেন্টিয়ার এবার ভালো থাকবে, কোনো অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নাই। গ্রামেরও কোনো ভলেন্টিয়ার আমরা এমনি আলমাল ঢুকতে দেবো নাই।
হুম
আর ইয়াতে যাতে মেলাটা আমরা পুরুলিয়ার যে মানভূম সংস্কৃতি আমরা যেন বাঁচায় রাখতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য।
হুম
আমাদের মূল খুঁটি মূলমান্তা অজিত প্রসাদ মাহাতোর নেতৃত্বে যে এই আমাদের সংস্কৃতিটা আগায় নিয়ে যাচ্ছে, আমরা সেটা যেন বিশ্বের দরবারে পৌঁছাতে পারি। আমাদের অজিত বাবু যতদিন জীবিত আছে তার আগে যেন এটা আমরা পৌঁছাতে পারি, এটা আমি আশা আকাঙ্ক্ষা রাখি।
আচ্ছা, তো আজকে যেটা নাম দিল সেটা তো বললো যাই হোক লাগনি কাড়া, তো সেই বিষয়ে কি বললেন?
হ্যাঁ, আজকে যে অমৃতবাবু রায়বান, তাই তো, অমৃতবাবু যে রায়বান থেকে নাম দিয়েছে আমাদের সন্তোষ মামু, যেটা আপনার প্রাণকৃষ্ণ মাতার নামে যে কাড়াটা খেলা হয়, সেই কাড়ার সাথে উনি নাম দিয়েছে।
হ্যাঁ রাইট। হুম
প্রাইজটা আজকে উল্লেখ হলো না, সেটা পুরো আপডেট অবশ্যই আপনারা সকলেই জানবেন।
হুম
রায়বান থেকে অমৃত মাতার কাড়াটা আমি ওনার হাতে, উনি বললেন তিনবার খেলেছি, তার আগে যার বাড়িতে ছিল,
তুই কবার লড়াই দেখেছি
হুম
আমি তার আগে দেখেছি চিরমাচ্ছে, তাই তো, দুবজোড়ায় জোর কাড়াটা ছিল না, তখন এটাতে ছিল না, তার আগে দেখেছি
তখন ইয়াদের হাতে ছিল করে তখন
হুম
প্রায় 0.75 ঘন্টা মতো কাড়া লাগিয়েছিল, কাড়া লাগনি কাড়া পড়ে। আশা করি আমি সন্তোষ মাহাতো, আমি আশা রাখছি যে জোড়াটা ওনাকে দেবে, যেহেতু দর্শকের মন জয় করবে। কম করে হার জিতটা আমি বলতে পারছি না, তবে উনি তো অমৃত মাহাতো বলে আধা ঘন্টা, তো আমি বলছি যে সেরকম যদি হয়ে যায় যে 37-60 মিনিট সর লাগতে পারে অমৃত মাহাতোর কাড়াটা।
হুম
কাড়া লাগনি কাড়া বটে, কাড়াটা ছোটোই বটে, কিন্তু কাড়াটা খেলে।
হুম।
তাহলে এখানে অনুরোধ রাখছে যেমন জোরটা দেয় না,
হ্যাঁ অবশ্যই আমি সন্তোষবাবুকে বলবো যেন অমৃত বাবুকে, আমি কেন আরো যে 5টা দর্শক যারা এই খেলাটা দেখেছে, হয়তো ওনার এখন নাম ওঠে না, ফাইনাল ওঠে নাই, সেমি ফাইনালও ওঠে নাই, মানে এখন হ্যাঁ বড় আসরে খেলে নাই।
ব্যাপার হচ্ছে বড় আসরে খেলাটা খেলে না, ওইটাই আছে। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য যাই হোক মানে জানানি।
হ্যাঁ আমি আশা রাখবো সন্তোষবাবু যেন ওনাকে দেয়, কারণ আমি লড়াই দেখেছি এনার হাতে আঘাত থাকে।
হ্যাঁ
এর আগে কারাটা বোধহয় ছিল দৌজুলগায়, হ্যাঁ দৌজুলগায় ছিল, তখন আমি কারাটার লড়াই দেখেছি, দারুণ লড়াই।
হুম
হ্যাঁ অবশ্যই আশা রাখি সন্তোষবাবু কথাটা রাখবে লাগনি কাড়া হিসাবে।
হুম
প্রাইজ কি আছে না আছে সেটা উনি জানাবেন এরপরে আপডেটে।
আচ্ছা, যাই হোক ওটা পরে ভিডিও জানতে পারবে, যেটা 2 না 3 না 4 থাকছে তার প্রাইসটা যাই হোক বুঝতেই পারবে।
হ্যাঁ হুম হুম অবশ্যই অবশ্যই হুম
তো ঠিক আছে বন্ধুগণ, আর বেশি ভিডিওটা বড় না করে আমরা এখানে শেষ করব। যেটা আজকের ভিডিও হলো, যেটা সন্তোষ দার ছোট কাড়া যেটা নতুন নিয়ে আছে সেই কাড়ার সঙ্গে নাম দিল আজকে অমৃত মাহাতো রায়বান, এটাই আজকে মানে ভিডিও করা হলো। এবং জোড়া কবে হচ্ছে তার বিস্তারিত আমি তুলে ধরবো তার কয়েকদিন পরেই। তো এই বলে আজকে ভিডিও শেষ করছি। আমরা ধন্যবাদ জানাই সন্তোষ দা এবং এখানে সকল সদস্যবৃন্দকে ওনাদের মূল্যবান সময় আমাদের চ্যানেলকে দেওয়ার জন্য। নমস্কার।
জয় জয় গ্রাম।